এই জয়ের ভাই, জয়ের ভাই, কি করেন কি করেন? এই থামেন থামেন থামেন, সর্বনাশ, কি করতেছেন আপনি এটা? এই আপনার মামা কি করতেছে?
খাইতেছে।
আল্লাহ রে আল্লাহ, খাইতেছে তো আমিও দেখতেছি। এত বড় মাছের মাথা কেমনে খাইতেছেন আপনি?
মুখ দিয়া।
আপনি খাইতে পারবেন?
হ্যাঁ,
এখানে তো কম হলো, এটার ওজন কত হইতে পারে?
তাও 1.5 কেজি, প্রায় 2 কেজির কাছাকাছি।
1.75 কেজি।
আর আল্লাহ, এই 2 কেজির মাথা আপনি এক মুখে খাইয়ে ফেলাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, খাই আলাম।
একলা খাইবো, একলা।
মানে মানে আপনি গোটা মাছ পেলে কি করতেন?
গোটা মাছ পাইলে তো হ্যাঁ 10 মিনিটে সাবা বানাই লাইতাম।
বাপ রে বাপ, আপনার মামা পারেও।
পারে পারে।
আল্লাহ রে আল্লাহ, কেমনে খান দেই তো।
এই যে মাছের মাথা খাইবো, হ্যাঁ, এরপর আবার ডিমগুলা খাইবো।
হ্যাঁ খান খান, দেই দেই দেই, খায় খায় খাক খাক, মাছের মাথা খাক তো। আচ্ছা আপনি তো বাইক না, একটু লবণের টেস্ট করতে দেন।
মামা একটু টেস্ট করি।
হুম,
আচ্ছা ভাই, আপনি যে এই মাছের মাথা খাচ্ছেন ভাই, দেখি তো ভাজাটা দেখে তো ভালোই লাগতেছে। আচ্ছা আপনার খাবারের থেকে কেউ নিয়ে খাইতে পারে না?
না, এটা কোনো খাওয়া চলবো না আমার।
একটু একটু দেখি ভাই, একটু দেখি টেস্টটা কেমন।
আরে ধরেন না তো, খাইতে দেন আমার।
টেস্ট, এত বড় মাছের মাথা
করেন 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 করেন,
কারণ ধরেন, নেন আপনি নেন।
অল্প একটু, অল্প একটু মামা, অল্প একটু
আপনি এমন কেন? আচ্ছা টিস্যু দেন তো মামুন ভাই, টিস্যু দেন, ওনারটা না ধরলাম, দেন দেন দেন।
মামা, একটু খাই।
বাপ রে বাপ, মানুষ খাবার রে নাকি এইরকম ভাবে পছন্দ করে?
হ্যাঁ বেটা, চুপ থাক।
ওই মামা আজকে তো বাজি বুঝি নাই, একটু খাই।
এই ভাই না, আপনার মামা যেমন খায়, আপনার কি আফসোস লাগে না?
লাগে, মাঝে মাঝে লাগে, কিন্তু দেয় না।
আপনার জানেন, আপনার ভিডিও দেখে না অনেক সময় না আমার খুব মায়া লাগে, আপনার প্রতি খুব মায়া লাগে।
খালি মামা খায়, আমার দেয় না।
আপনি যেমনি চায়া থাকেন আপনার মামার মুখের দিকে, আহারে, এই আপনারই তো বোনের পোলা, আহারে একটু খাইতে দেন।
না,
মামা
খাওয়ার সময় কাউরে চিনে না।
আমি কই মামা, শোনো একটা কথা কই, খাওয়ার সময় একটু দিতে হয় বাইক না রে, বোঝো নাই?
হ্যাঁ,
আজকে তো আর বাজি টাজি নেই, বোঝো না?
আরে সে খাওয়ার সময় মানে কাউরে চিনেই না, কাউরে সহ্য করতে পারে না, এমন কেন? আপনার খাওয়ার সময় কোনো লোকজন দেখতে পারেন না?
আমি খাওয়ার সময় কেউ চিনি না।
চেনে না
কাউরে চিনেন না, মানে শুধু খাবারই চিনেন।
না,
একদম।
আপনি এত ভালোবাসেন।
আবার চিনি, আর খাইতে খাইতে আমার খালি খিদা লাগে। এই আর দিবি না।
আচ্ছা আপনারই তো বাইক না, তাহলে দুই একটা দেন একটু চিপা চাপি চিবিলে খাক।
আচ্ছা তোমার একটা কথা কই, এই যে আপা, হ্যাঁ আপা উপস্থাপনা করতেছে বা তোমারে ভালোবাসে দেখে আপা উপস্থাপনা করতেছে, এখন কত লিগে এই যে মাথাটা খাইতেছো, তিনজনে মিললে জিললেই খাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, সে তো দুনিয়াটা খাইয়ে ফেলাইতেছে, মানে খাইতে তো দিবেন।
হাবুর দিয়া।
আমার একটু দেয় না, ওই হ্যাঁ আবার দিব নেই।
ভাই আপনারা কি জীবনে খাবার চোখে দেখছেন না, খাইছেন না? জহিরের খাবারের দিকে দেখলে আপনাকে খালি লোভ লাগে, বুঝলাম না। তো আরো তো লাগবো, তো আপনারা কেন খাইতে চান? দেন তো আমাকে একটু টেস্ট করতেও দেয় না। 10টা না 5টা না, তার একটা ভাইগনা, সেই ভাইগনাকে খাইতে দিবেন না?
আপা একটা কথা কই, খাইতে দিত কিন্তু ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে গা।
আচ্ছা ভাইগনা, আপনার তো একটা বাইক না আপনি, আর অল টাইম আপনি মামারে সাপোর্ট দেন, তো কি কারণে দেন?
হ্যাঁ একদম।
আপনি কোন দুঃখে আপনি তারে সাপোর্ট করেন কোন তো আমার একটু বুঝান তো ভাই।
দেখেন যে মামায় যখন খাওয়া শুরু করে তখন আমার খাওয়া বন্ধ হয়ে জায়গা, মানে আমার খাওয়ার কোনো উক থাকে না,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার খাওয়ার কোনো চান্সই থাকে না।
চান্সই থাকে না, চান্স না উক থাকে না, মানে পেট ভরে জায়গা অটোমেটিক।
তো সেইটা কোন আগে বুঝায়, তাহলে তো ভালোই, তাহলে না খায় থাকেন, হ্যাঁ মাথা খা, আপনি খান খান খান।